ধানের বাজার কমেছে, আপনার এলাকায় কোন ধান কত মন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে 1 জুন 2025, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বসে সকাল থেকে। এছাড়াও এই হাটে প্রতিদিন ধান কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। ধানের দাম কম, যেহেতু কাঁচা ধান, কিছুদিন রোদ নেই, কিছুদিন পর রোদ হলেই কিন্তু ধানের বাজার, শুকনা ধানের বাজার বাড়বে।
অনুরোধ করছি RK2TV YouTube channel এবং পেজটি ফলো করে সাথে থাকবেন, অনুরোধ ফলো করবেন। 28 শুকনা ধান 76 কেজি বস্তা 2300 টাকা, কাঁচা 28 ধান 78 কেজি বস্তা 2000 টাকা, হাইব্রিড মোটা ধান শুকনা 2000 টাকা বস্তা, হাইব্রিড মোটা কাঁচা ধান 1630 টাকা বস্তা, 29 কাঁচা ধান 1750 টাকা বস্তা, 29 শুকনা ধান 2000 টাকা বস্তা, মিনিকেট শুকনা ধান 2500 টাকা যাচ্ছে। অনুরোধ করব ফলো করবেন RK2TV।